এইটার সাইজ আর এটার সাইজ তো এক না।
বাবা তেলাপিয়া কত করে? এই পাশ থেকে শুরু করেন।
এটাও 500।
450, 400। যে চোখ তো এটা নাই, এইটার মোটামুটি এটা চোখ সই কর ফরাত। এই বড় ভাই 850।
এক একটা বাইট, আহ অমৃত অমৃত অমৃত। ঠিক আছে,
মোটামুটি যত বেশি ঝাল দিয়ে পারেন আপনি, সর্বোচ্চ লেভেলের ঝাল। রিভিউ দাও কেমন হয়েছে বলো। দারুণ। হ্যালো বন্ধুরা, আদাব, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। চলে আসছি মাওয়াতে, মূলত ফিশ বারবিকিউ খাওয়ার জন্য। প্রচন্ড শীত, তারপরও এখানে লোকজনের কমতি নাই, মনে হচ্ছে একটি মেলা। তো আমরা এখন এই যে এই লাইনে সব ফিশ বারবিকিউয়ের দোকান, আমরা এখান থেকে দেখব এবং দেখি কি দেখি অবস্থা এখানকার, সবই বিস্তারিত ভিডিওতে আপনাদের জানাবো।
সুপ্রিয় দর্শক শ্রোতা, ইউটিউব থেকে আমি ছিলাম জয়। আশা রাখছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওটি একেবারে র আপলোড হয়েছে। অনেকেই র ভিডিও পছন্দ করেন, মূলত তাদের জন্য এই ভিডিওটি। আমি মাওয়াঘাটের মাছের বারবিকিউ সম্পর্কে বিস্তারিত তথ্য এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করছি। এখানে সর্বনিম্ন মাছের দাম 250 টাকা এবং সর্বোচ্চ মাছের দাম 550 টাকা। বাট কোন ট্রিক্স এবং টেকনিক অবলম্বন করলে আপনি আরও কম দামে মাছ কিনতে পারবেন সেই বিষয়গুলো, কিভাবে সতেজ মাছ চোখ দেখে আপনি চিনতে পারবেন সেই বিষয়গুলো, এখানে রাত্রে আর কি কি ইভেন্ট হয়, কোথায় থাকার ব্যবস্থা আছে, যাতায়াত ফ্যাসিলিটি কেমন, এই বিষয়গুলো সামগ্রিকভাবে উপস্থাপন করার জন্যই ভিডিওটি একটু দীর্ঘ হয়েছে। তারপরেও যদি কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্ট সেকশন অবশ্যই মেনশন করবেন, আমি সমুদায় প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি দেখতে থাকুন, আশা রাখছি আপনাদের অনেক ভালো লাগবে।
বাবা তেলাপিয়া কত করে? এই পাশ থেকে শুরু করেন।
এটাও 500।
450, 400। কোনটা 500 রাখা যাবো?
যেটা 500, এটা হলো আপনার 800, আর ওটা হলো 400।
স্যার আপনি ডিল করেন, আমি পারবো না।
ভাইয়া চিকেন আছে, লুচি আছে,
চিকেন আছে, লুচি লুচি তো লাগবে।
ওটা
এইটার সাইজ আর এটার সাইজ তো এক না।
সাইজ লম্বা আর একটা বড়, এটাই। এটা নিল 500, এটা নিল 500, আর এটা 400।
400 করে বলবো। হ্যাঁ,
আমরা ঘুরতেছি, নিলে দাম আমি করলাম না, ঠিক আছে?
এটা 400 বলে।
একটা নেবেন 200।
600 বছর করে লাভ না, একদম 700, এটা 700, এটা 700।
হ্যাঁ হ্যাঁ,
আর আমি বলছিলাম আপনার 500 আর 400, 900 হয়।
না আমি দুটা 700 দেই, দেখেন হয় কিনা।
দাম চাইলে ভাই আমি আপনার কাছে দিতাম ওটা 700 টাকা, এই যে বড়টা দিতাম 700।
না দুইটা 700 হয় কিনা দেখেন। সাথে তো লুচি টুচি আছে তো,
আর সাথে তো ওই যে আপনার এডিশনাল কিছু আছে থাকে, তো
যদি হয় তাহলে দেখেন।
দাদা বসেন,
হ্যাঁ,
উনি এটা চাচ্ছে 500, এটা চাচ্ছে 400, তো আমরা এটা বলছি 400, এটা বলছি 300।
আমি বলছি এটা হলো 400, 300।
হয় নিলে ঠিক আছে,
আপনি অ্যাটলিস্ট কত রাখতে পারবেন বলেন?
একদম 900 করবো দিলাম।
900 থাক।
আচ্ছা ঠিক আছে, আমরা এখানে কত করে চাই?
বলেন কত করে?
এগুলো পিস কত করে মামা?
370।
এইগুলা? আচ্ছা তাজা কিনা আমরা এটা দেখে বুঝবার সমস্যা নাই। মাছের চোখ তো এটা নাই, এটার মোটামুটি এটা চোখ সই কর ফরাত। ওকে গুড।
350। হ্যাঁ ভাই, দুইটা নেব, 300 করে রাখা যায় কিনা দেখেন। দুইটা।
ছোট সাইজ, বেশ ছোট।
হ্যাঁ ছোট সাইজ হবে 300 হইলে দেখেন।
এটা থেকে সাইজ ছোট, সাইজ বড় হলে দিতাম।
না মেলা ছোট, মেলা ছোট মাছের সাইজ। এখানে দাম দরের পরিমাণটা আজকে আমরা ম্যাচ করতে পারতেছি না।
আচ্ছা ভাই, দুইটা নেবো, কত রাখা যাবে? দাঁড়ান, দুইটা নেবো, কত রাখা যাবে বলেন ভাই?
কিন্তু মিউট ভালো হবে, ভালো অল্প সময় দেবে।
কত রাখা যাবে বলেন?
দুটো মাছ নিলে
নেওয়ার মতো বলেন ভাই, নিতে পারি কিন্তু।
900 টাকা পড়বে।
কত?
900।
একদম 700 টাকা।
ভাই আমি বলবো নাকি এটাই শেষ?
কত দুটা মিলে কত আছে? দুটা মিলে কত বললে স্যার?
900 স্যার।
আমি আর বলবো না।
না ভাই, আপনি বলতে পারবেন কিন্তু আমি আপনার খাওয়াতে পারবেন না ভাই। ওইদিকে আমাদের মাছ খেয়ে রাখেন
বলছে কি শোনেন,
একসাথে দিই।
এই বড় ভাই 8.50।
বড় ভাই, আমি কি বললাম? আমার বলার পর আপনি একদম বলতো না, একদম বলছি।
আচ্ছা তাহলে তো আর করার কিছু হচ্ছে না।
ভাই অবশ্যই যাওয়ার চেষ্টা করেন।
লুচি কত করে রাখবেন?
10 টাকা পিস।
ভালোভাবে একটু বারবিকিউটা করেন।
মানুষ খারাপ হয়ে যাবে কিন্তু মাছ ভালো হয়ে যাবে।
আপনি মানুষ খারাপ।
তো আমরা অনেক ঘোরাঘুরি করার পরে এই দুইটা মাছ আমরা সিলেক্ট করলাম।
আমি
আশা করি ভালো হবে। আর মাছের মোটামুটি আপনারা যারা আসবেন মাছের চোখটা দেখে নেবেন। এখানে দেখেন চোখটা ফ্রেশ, প্রথম রিকোয়ারমেন্ট হচ্ছে মাছের চোখটা। হ্যাঁ, এটা সবসময় থাকা উচিত। দারুণ। মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের লিমিটেড, এটা হচ্ছে যে দারুণ একটা এদের পেমেন্ট সিস্টেমটা।
তবে এটা তো এক ব্যাংকের জন্য, সব ব্যাংক তো হবে না। বিকাশের একখান বলে সব।
এটা বিকাশ নগদ হবে, সব দিতে পারবেন, যেহেতু ধরুন অনলাইন পেমেন্ট সব করতে পারবেন, সমস্যা নাই। ও ভাই, আমার কথা শুনেন, আপনি একদিন দিবেন পরের দিন আপনি পান, আমার এখন রেগুলার। আমরা
দোকান।
হ্যাঁ, দিবেন না আপনি? সমস্যা আমার যাইতে আমার সঙ্গে দিয়ে যায় প্রতিদিন।
আপনিও দিয়া যাবো ভাই, সমস্যা নাই তো।
নাম কি ভাই? ঠিক আছে।
সকালবেলা
করতে পারি
কথা বলেন মিয়া,
এই মিয়া, মাছের দাম করে দিছে, এখন আইছে মাছ বেচে লাইছে।
হাতি পোষার কারণই তো স্যার এই। মূলত কি কি ইনগ্রিডিয়েন্ট দিচ্ছেন এর ভিতরে,
এটা আমার সিক্রেট মশলা, এটার বাদে সব বলা যাবে না।
মানে বলা যাবে না। খাইছে রে, মানে এত গোপনীয় জিনিস, মানে
মিনিট কতক্ষণ আই করা?
বিকাল 3টা।
কোকা কোলার যে ভোল্ট সেটাও খুব এরকম সিক্রেট রেসিপি। তা আপনারা তো দেখতেছি সেই অবস্থা।
না, মাছের এখানে প্রতিযোগিতামূলক বাজার তো, সবাই চায় একটু সবার চেয়ে আলাদা করা, ডিফারেন্ট কিছু ট্রাই করে সবাই।
আচ্ছা আচ্ছা, গতবার অলিভ অয়েল দিতে হবে বুঝছেন? এই অলিভ অয়েলটা কি আপনারা ব্যবহার করেন না?
না না, সরিষার তেল,
এই অলিভ অয়েল দিলে কি স্বাদ বেশি ভালো আসে নাকি সরিষার তেলে ভালো আসে?
সরিষার তেল একটা ঝাল আছে, আলাদা ধক আছে, ঝাল আছে। বারবিকিউর জন্য সরিষার তেল আছে।
দর্শক শ্রোতা, ভিডিওর এ পর্যন্ত যারা এসেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আবারও। মূলত এখানকার বর্তমানে থাকার কোনো কোয়ালিটি ব্যবস্থা নাই। এখানে রাজনৈতিক প্রেক্ষাপটের কারণে বর্তমান থাকাটা একেবারে ইনসিকিউর। আপনারা যারা রাত্রে থাকতে চাচ্ছেন তাদের জন্য আমি একটি ভালো পরামর্শ দেব, আপনারা বর্তমান এখানে না থাকলেই ভালো। তেমন কোনো কোয়ালিটি সম্পন্ন হোটেল এখানে নাই। সেকেন্ড, এখান থেকে মাছের দামটি ভেরি করবে মাছের কোয়ালিটির উপরে। যত ভালোই কোয়ালিটি হোক না কেন মাছের দাম সর্বোচ্চ 350 থেকে 400 টাকা। এর বেশি দাম দিয়ে মাছ কিনলে আপনি ঠকে যাবেন। তৃতীয়ত, মাছের কোয়ালিটি নির্ভর করবে মাছের চোখের কালারের উপর। চোখটা যদি ফ্রেশ এবং স্বচ্ছ থাকে তাহলে মাছটি অবশ্যই ভালো হবে। আর সর্বশেষ বলবো, এখানকার লুচিগুলো একই তেলে ভাজতে ভাজতে তেলটা একেবারেই ব্যবহারের অনুপযুক্ত হয়ে যায়। আপনারা লুচি ভাজার সময় বলবেন সম্পূর্ণ নতুন তেল দিয়ে লুচি ভাজতে, তাহলে মাছের স্বাদ আপনারা অবশ্যই ভালো পেয়ে যাবেন।
ও, মরিচ। আচ্ছা, মোটামুটি মশলা কয়বার দেওয়া লাগে ভাই? দুইবার।
হ্যাঁ, মশলা দিয়ে মাছ পাবো।
গ্রিলটা তো উঁচু করেও দিয়ে দিয়ে যায় নাকি? গ্রিলটা তো উঁচু করেও তো দিয়ে দিয়ে যায় মশলা, ওই যেটা বান দিয়েছেন এটা উঠায়ও তো মশলাটা দিয়ে দেওয়া যায় নাকি? অনেক মশলা তো যে গ্রিলে লেগে যাচ্ছে, সেজন্যই বলতেছি।
আর থাকবে না, সমস্যা নেই। তো কিছু লাগবে।
আচ্ছা, আসলে স্যার আপনার অনুভূতিটা একটু বলেন যে কেমন লাগছে?
সেই স্বাদ, একটু পর মাথা ধরবো, কেবল ল্যাজ ধরছি।
সেই স্বাদ। এই মাছের স্বাদটা কেমন বলেন?
সমলক্ষ
আচ্ছা, আসলে কি কেউ বুঝতে পারবে যে এটা তেলাপিয়া মাছ?
এ মনে হচ্ছে আমি তিমি মাছ খাচ্ছি।
কি
তিমি মাছের হাড্ডি চাবাইলাম।
আমি মাছ খাও,
বাহ, কি স্বাদ রে!
আমি মাছ খাও,
স্যার এক একটা বাইট, আহ অমৃত অমৃত অমৃত।
ঝাল লবণ ঠিক আছে?
হ্যাঁ,
এই জায়গায় এসে যারা কোরাল মাছ খুঁজবে স্যার, তারা না পেলে যদি এটা খায় লস হবে তাদের।
এই প্রত্যেকের তেলাপিয়া খাওয়া উচিত, তেলাপিয়া জাতীয় মাছ হওয়া উচিত।
আচ্ছা স্যার, লুচি আরো নিয়ে যায় যদি প্রয়োজন মনে করেন। অবশেষে আমাদের ফিশ বারবিকিউ হাজির। এটা হচ্ছে আপনার
হাত ধোয়া মানে হলে হবে।
মা খাওয়াই দেবে না, এটা তোমারই খেতে হবে। না তোমরা শুরু করো।
হ্যাঁ শুরু করেন।
জয় গুরু কল্যাণ গুরু।
আমি স্যার শুরু করেন, শুরু করেন, শুরু করেন।
হ্যাঁ বৌদি নেন
ভাবি
আচ্ছা
আরে নেন দি, ওই রে ভাই, আর দোয়া লাগবে না।
হাত পরিষ্কার হয়ে আছে।
না শুরু করো, শুরু করো, শুরু করো। অনুষ্কা, খাওয়া তো হয়েই গেল, কি করলি কি তোর বাবা যে শুরু করে দিল আগে।
নাও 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 নাও, গুড। কেমন লাগতেছে বলো? ঝাল কি হয়েছে?
তবে কোরালের চাইতে তেলাপিয়াটা খেয়ে ভালো লাগে। কোরাল তেমন ভালো লাগে না, গুনা মিশাইলে ভালো হতো। বড়টা নাইলে তো গুনা খেয়ে
এই যে আমরা এই সামনের দিন
টিভি ধরে বারবিকিউ করে।
ঝাল ঝাল লাগছে, ঝাল লাগছে।
আর একটা প্লেট দেন না,
ভাই একটা প্লেট দাও।
তাহলে পড়ে যাবে।
দাদা একটা প্লেট দেন, আর একটা পানি দিয়ে দাদা।
দিচ্ছেন?
একটা রিভিউ দাও, কেমন হয়েছে বলো। দারুণ।